বিভিন্ন চিন্তাধারা ও মতবাদের ব্যক্তিবর্গ ছাড়াও ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলনও আলা হযরত ইমাম আহমদ রেজা বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে ইতিবাচক ও নেতিবাচকভাবে নাড়া দিয়েছিল। বস্তুত তাঁর জীবদ্দশার সময়টুকু ছিল উত্তপ্ত অবস্থা ও ঘটনাবহুল। তাঁর জন্মের পূর্বে ও পরে, তাঁর জীবদ্দশায় ও ইন্তেকালের পর অব্যাহতভাবে বিভিন্ন আন্দোলন হতে থাকে, ঘটনা ও দুর্ঘটনা সংঘটিত হতে থাকে। যেমন তার জন্মের পূর্বে ইবনে আব্দুল ওয়াহ্হাবের ওয়াহাবি আন্দোলন ও বালাকোট আন্দোলন মাথা চাড়া দিয়েছিল। তার জন্মের এক বছর পর 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লব সংঘটিত হয়েছিল। তারপর ইসলামী বিশ্ব ঐক্য আন্দোলন সংঘটিত হল। এর সাথে সাথে দেওবন্দ আন্দোলন, আলীগড় আন্দোলন, নাদওয়াতুল ওলামা আন্দোলন ও কাদিয়ানি আন্দোলন চলতে লাগল। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করল। অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হল। রেশমি রুমাল আন্দোলন চলল। ত্রিপলি ও বলকান যুদ্ধ, তারপর বিশ্বযুদ্ধ শুরু হল। এগুলোর সাথে সাথে স্বদেশ ত্যাগ আন্দোলন, গাভী জবেহ বর্জন আন্দোলন, পশু বর্জন আন্দোলন, খদ্দর আন্দোলনও চলল একের পর এক। এ সময়ে জমিয়তে ওলামা ই হিন্দ কায়েম হল। মোট কথা, আলা হজরত বেরলভির পবিত্র জীবদ্দশাটুকুতে ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে আন্দোলনে সরগরম দেখা যায়। মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি আলা হজরতের শুভ জন্মের প্রায় ১৫০ বছর পূর্বে নজদের আনিয়ায় ১১১৫ হিজরিতে অর্থাৎ ১৭০৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং ৯০ বছর বয়সে ১২০৭ হিজরিতে অর্থাৎ ১৭৯২ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তার তাওহিদ আন্দোলন আরব বদ্বীপ এবং পাক বাংলা ভারত উপমহাদেশের ওপরও প্রভাব ফেলেছিল। তথাকথিত তাওহিদকে পুনর্জীবিত করা ও তার ভাষায় বেদাতগুলোর মূলোৎপাটনই এ আন্দোলনের উদ্দেশ্য বলে দাবি করা হচ্ছিল। অথচ ইবনে আব্দুল ওয়াহাব ইবনে তাইমিয়া দ্বারা প্রভাবিত ছিল। ১৭৪৫ খ্রিস্টাব্দে মোহাম্মদ ইবনে সাউদ অর্থাৎ দরিয়ার আমিরের সামরিক মদতপুষ্ট হয়ে ইবনে আব্দুল ওয়াহাব তার আন্দোলনের সূচনা করেছিল আর কিতাব তাওহিদ লিখে তার ভ্রান্ত আকিদাগুলো প্রচার করতে লাগল। তার হায়াতুন নবীতে বিশ্বাস ছিল না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে হাজির হওয়ার মতো পুণ্যময় কাজকে হারাম বলে মনে করতে লাগল। অনুরূপ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর অলিগণের ওসিলা নিয়ে আল্লাহর সাহায্য চাওয়াকে হারাম মনে করতে লাগল।
আল্লাহর অলিগণকে সম্মান করা এবং এর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা তাদের মতে অবৈধ ছিল। মাজারের ওপর ঘর নির্মাণ ও গম্বুজ তৈরি, ফাতিহা খানের জন্য হাজির হওয়া, গিলাফ ও ফুল ইত্যাদি দেওয়া তাদের মতে হারাম ছিল। ইবনে আব্দুল ওয়াহাব এসব কাজকে যারা সমর্থন করে তাদেরকে কাফির মুশরিক বলে ধারণা করত, তাদের রক্ত ও সম্পদকে হালাল মনে করত। এমনকি তার এ আন্দোলন চালানোর সময় আলেম ওলামা সহ হাজারো মুসলমানকে শহীদ করা হয়েছিল। সাহাবায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীনের মাজারগুলোর ওপর নির্মিত গম্বুজগুলোকে ধূলিসাৎ করা হলো। আল্লামা ইবনে আবেদিন শারমি এসব ঘটনার চাক্ষুষ সাক্ষী। সুতরাং ইবনে আব্দুল ওয়াহাবের এ আন্দোলন মুসলিম বিশ্বে ও বরেণ্য মনীষীদের দৃষ্টিতে ভালো বলে বিবেচিত হয়নি। এমনকি দেওবন্দের আলেমগণও যারা কোনো কোনো বিষয়ে ইবনে আব্দুল ওয়াহাবের সমর্থক, তারাও মুসলমানদেরকে কাফের বলা ও গণহত্যার বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করেছেন। বাহ্যিকভাবে ইবনে আব্দুল ওয়াহাব তার আন্দোলনের উদ্দেশ্যের পক্ষে যতই সাফাই বর্ণনা করুক না কেন, কিন্তু তার জন্যে সে যে পন্থা অবলম্বন করেছিল তা সত্যপন্থী আহলে সুন্নাত মোটেই সমর্থন করতে পারেন না, বরং তাদের বিরোধিতা করাই সমীচীন। আলা হজরত আল্লাহর মোহাব্বত ও আল্লাহর অলিগণের মোহাব্বতকে ইমানের বাহার বলে মনে প্রাণে বিশ্বাস করতেন। বস্তুত এটাই সঠিক। তার মতে মানুষের হৃদয় মন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও মহত্ব মুছে যাওয়া এবং সালফে সালেহিন অর্থাৎ দ্বীনের অগ্রণীগণের প্রতি মুসলিম জাতির ধারণা খারাপ হয়ে যাওয়া এক মহাবিপদ ও দুঃখজনকই ছিল। ব্রিটিশ গোয়েন্দা বিভাগের এক অফিসার হামফ্রে, যে ইসলামী দেশগুলোতে অবস্থান করে আরবি, তুর্কি ও ফার্সি ভাষায় দক্ষতা অর্জন করেছিল, মুসলমান আলেমের রূপে আত্মপ্রকাশ করেছিল এবং এ গর্হিত কাজটির জন্যই নিয়োগপ্রাপ্ত ছিল যেন মুসলমানদের হৃদয় মন থেকে এ মহত্বটি নিশ্চিহ্ন করে দেয়া যায়। কেননা মুসলিম মিল্লাতের ক্ষমতার রহস্য এরই মধ্যে নিহিত ছিল। আবুল হাসান আলী নদভিও ইসলামী বিশ্বের অবস্থাদির গভীর পর্যালোচনা করে আমাদের মধ্যে সংক্রমিত ব্যাধিগুলোর চিকিৎসা ও আরোগ্য লাভের জন্য এ তাওহিদের ভিত্তি স্থাপন করেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মন উজাড় করা এবং নিজেদের প্রাণ ও যাবতীয় ধন সম্পদের বিনিময়ে ভালোবাসার বিকল্প নেই।
হামফ্রে ইবনে আব্দুল ওয়াহাবকে দিয়ে তার এ উদ্দেশ্যকেই চরিতার্থ করেছিল। কিন্তু দুঃখের হলেও সত্য যে বালাকোট আন্দোলনে ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলনের ঝলকই দৃষ্টিগোচর হয়। বালাকোট আন্দোলনের নেতা ছিল সৈয়দ আহমদ বেরলভী এবং তার অন্তরঙ্গ বন্ধু মৌলভী ইসমাইল দেহলভী। কিন্তু তাদের চিন্তাধারা ও কর্মকাণ্ডে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি সন্তুষ্ট ছিলেন না। মৌলভী ইসমাইল ইবনে আব্দুল ওয়াহাবের কিতাবুত তাওহিদ এর আদলে তাকভিয়াতুল ইমান নামে একটি পুস্তক লিখল, যার বিষয়বস্তুগুলো ওলামাই আহলে সুন্নাত তথা সুন্নি মুসলমানদের মধ্যে দারুণ অসন্তোষ সৃষ্টি করেছিল। তারপর এ তাকভিয়াতুল ইমান পুস্তকটার বহুভাবে প্রচারের পূর্ণ প্রচেষ্টা চালানো হল। বালাকোট আন্দোলনের সময় যখন সৈয়দ আহমদ বেরলভী ও মৌলভী ইসমাইল দেহলভী উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে পৌঁছল, তখন মৌলভী ইসমাইল সৈয়দ আহমদ বেরলভীর ইমামতে কুবরা ঘোষণা করে দিল আর বলল, যে ব্যক্তি সৈয়দ আহমদকে ইমাম মানতে অস্বীকার করবে তার রক্ত ও সম্পদ হালাল। সুতরাং যারা সৈয়দ আহমদ ও ইসমাইল দেহলভির সাথে বিরোধ করেছেন তাদের সাথে তারা যুদ্ধ করল। বলা বাহুল্য, মৌলভী ইসমাইল দেহলভী তার তাকভিয়াতুল ইমানে যেসব ভ্রান্ত আকীদা ও ভুল চিন্তাধারা প্রকাশ করেছিল, আলা হজরত বেরলভী সেগুলোর খণ্ডন করলেন। আর ইবনে আব্দুল ওয়াহাব সৈয়দ আহমদ বেরলভী ও মৌলভী ইসমাইল দেহলভির পিছু ধাওয়া করলেন। ওদিকে দেওবন্দের আলেমগণ বালাকোট আন্দোলনকে গুরুত্বের সাথে দেখতেন, কিন্তু মৌলভী হোসাইন আহমদ মাদানী এ আন্দোলনকে মাতৃভূমির আজাদি আন্দোলন সাব্যস্ত করেছেন, কেননা তাতে হিন্দুরাও অংশগ্রহণ করেছিল। বালাকোট আন্দোলনের পরিসমাপ্তির কয়েক বছর পর আফগানিস্তান ইরানের হানাফি ঘরানার জামাল উদ্দিন আফগানি জন্মগ্রহণ করলেন। তিনি জ্ঞানী ও গুণী লোক ছিলেন। আফগানিস্তানে মন্ত্রীপদে অধিষ্ঠিত ছিলেন। তিনি 1878 খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের ফ্রি মিশনের সাথে জড়িত ছিলেন। তারপর সেটার সাথে সম্পর্ক ছিন্ন করেন। 1879 খ্রিস্টাব্দে হিন্দুস্তানের হায়দ্রাবাদ ও কলিকাতায় আসেন। প্যারিস, লন্ডন, রাশিয়া ও জার্মানিতে গিয়েছিলেন। জীবনের শেষ সময়টুকু কনস্টান্টিনোপলে অর্থাৎ তুরস্কে অতিবাহিত করেন। 1897 খ্রিস্টাব্দে সেখানেই মারা যান। পরবর্তীতে তার কফিন 1944 খ্রিস্টাব্দে তুরস্ক থেকে আফগানিস্তানে নিয়ে যাওয়া হয়।
জামালউদ্দিন আফগানি ইবনে আব্দুল ওয়াহাব, সৈয়দ আহমদ বেরলভী ও মৌলভী ইসমাইলের মতো তাওহিদের ওপর জোর দিতেন। তিনি ইসলামী সমাজ ব্যবস্থাকে নাস্তিক্য ও বস্তুবাদিতার ওপর প্রাধান্য দিতেন। পশ্চিমা সংস্কৃতির মোকাবেলায় প্রাচ্য সংস্কৃতিকে বেশি পছন্দ করতেন। তিনি ইসলাম ও বিজ্ঞানের মধ্যে অবিচ্ছেদ্যতার উপর জোর দিতেন আর বিশ্বের নিরাপত্তা ও শান্তির জন্য ইসলামী সমাজ ব্যবস্থাকেই অপরিহার্য মনে করতেন। জামালউদ্দিন আফগানি আলা হজরতের সমসাময়িক ছিলেন। যখন তিনি হিন্দুস্তান এসেছিলেন তখন আলা হজরতের যৌবনকাল ছিল। আলা হজরত ও জামালউদ্দিনের চিন্তাধারার মধ্যে পার্থক্যটুকু এ ছিল যে এক্ষুনি উল্লেখ করা হয়েছে যে জামালউদ্দিন আফগানি শুধু তাওহিদের ওপর জোর দিতেন, আর আলা হজরত ইমামে আহলে সুন্নাত তাওহিদের ধ্যান ধারণার উপর জোর তো দিতেনই, তৎসঙ্গে তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্বের অনুভূতিকে জরুরি এবং অপরিহার্য বলে মনে করতেন। এভাবে ইসলাম ও বিজ্ঞানের অঙ্গাঙ্গিতার ব্যাপারে আলা হজরত মনে করতেন যে বৈজ্ঞানিক অভিজ্ঞতা ও দর্শনীয় বিষয়গুলোর আলোকে ইসলামী চিন্তা চেতনাগুলোকে যাচাই করা যাবে না, বরং কোরআনী আয়াতগুলোর আলোকে বিজ্ঞানকে যাচাই করা হবে। কেননা বিজ্ঞান হচ্ছে উন্নয়নকামী বিষয়, সেটা যত উন্নতি করবে তত সেটার অবস্থা ও সিদ্ধান্ত পাল্টাতে থাকবে। কিন্তু কোরআনী আয়াতগুলো নিশ্চিত ও অকাট্য। নিশ্চিত ও অকাট্য বিষয়গুলোকে ধারণা প্রসূত ও পরিবর্তনশীল বিষয়াদির আলোকে যাচাই করা যেতে পারে। আলা হজরত ইসলামের অকাট্যতা ও পূর্ণাঙ্গতার প্রচারক ছিলেন। তিনি প্রাচ্যের সভ্যতাকে সর্বাবস্থায় পশ্চিমা সভ্যতার উপর প্রাধান্য দিতেন। তাদের পরিবেশ ও বসবাসের নিয়মকানুন সম্পর্কে পশ্চিমারা অবগত ছিল না। যখন অনেক পশ্চিমা সমালোচক পশ্চিমা দেশ ও জাতিগুলোর রঙে রঞ্জিত ছিল, দেওবন্দ আন্দোলনকে ইবনে আব্দুল ওয়াহাব আন্দোলন, মৌলভী ইসমাইল দেহলভী আন্দোলন এবং জামাল উদ্দিন আফগানি আন্দোলন দ্বারা প্রভাবিত মনে হয়। কারণ এ আন্দোলনের নেতৃবৃন্দকে ব্যাপকভাবে ইবনে আব্দুল ওয়াহাব ও মৌলভী ইসমাইলের চিন্তা ও ধ্যান ধারণার সমর্থক হিসেবে দেখা যায়। আলা হজরত এ তিন পক্ষকে একই দলের মধ্যে গণনা করেন। এভাবে আলা হজরতের যুগে হানাফি মাযহাবের অনুসারীগণ দুটি দলে পরিচিত হন, একদল বেরলভী ও অপর দল দেওবন্দি। বেরলভিগণ আলা হজরতকে ইমাম হিসেবে মান্য করেন, আর দেওবন্দীদের নেতা ছিলেন মোহাম্মদ কাসেম নানুতুবি ও মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি।
এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে বেরলভি ও দেওবন্দি উভয়ের শীর্ষস্থানীয়দের হাদিস শাস্ত্রের জ্ঞান লাভের সনদ শাহ ওয়ালি উল্লাহ দেহলভী পর্যন্ত গিয়ে পৌঁছে। আলা হজরত বেরলভি হাদিসের সনদ লাভ করেছেন শাহ আলে রসুল মারহারাভি থেকে, তিনি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী থেকে, তিনি তার পিতা শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিসে দেহলভী থেকে। দ্বিতীয়ত মোহাম্মদ কাসেম নানুতভি মামলুক আলী থেকে সনদ লাভ করেছেন, তিনি রশিদ আহমদ গাঙ্গুহি থেকে, তিনি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী থেকে, আর তিনি তার পিতা শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিসে দেহলভী থেকে হাদিসের সনদ হাসিল করেছেন। উল্লেখ্য, দারুল উলুম দেওবন্দ দেওবন্দের এক মসজিদে আনার গাছের নিচে প্রতিষ্ঠিত হয়েছিল। মাহমুদ হাসান সেটার প্রথম ছাত্র ছিলেন, আর হজরত মোহাম্মদ কাসেম নানুতভি ছিলেন প্রথম পৃষ্ঠপোষক। হজরত কাসেম নানুতভির মৃত্যুর পর 1880 খ্রিস্টাব্দ থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত রশিদ আহমদ গাঙ্গুহি পৃষ্ঠপোষকতা করেন। উভয়ে হাজী ইমদাদ উল্লাহ মুহাজিরে মক্কির হাতে তরিকতের বায়াত গ্রহণ করেছিলেন। আশরাফ আলী থানভী 1880 খ্রিস্টাব্দে দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হন। তাঁর শিক্ষকদের মধ্যে মাকখুদ হাসান, আব্দুল আলী ও ইয়াকুব আলী প্রমুখ ছিলেন। দেওবন্দের ওস্তাদদের মধ্যে খলিল আহমেদ আম্বেঠভিও ছিলেন, যিনি পরবর্তীতে সাহারানপুর চলে গিয়েছিলেন, যা 1883 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। আরও উল্লেখ্য যে দেওবন্দি আলেমগণ ও বেরলভি আলেমগণ উভয়ে হানাফি মাযহাবের অনুসারী হলেও ইসলামের আসল রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকায়েদের মধ্যে উভয় পক্ষের মৌলিক বিরোধ ছিল। এ বিরোধ প্রাথমিকভাবে তেমন দেখা না গেলেও পরবর্তীতে একেবারে সুস্পষ্ট ও কঠোর রূপ ধারণ করেছিল। তখন এ দুদলের একটির দলনেতা আব্দুল আলী ছিলেন, আর আহলে সুন্নাতের দলপতি হলেন মাওলানা ফাদলে রসুল বদওয়ানি। এখানে বিশেষভাবে লক্ষণীয় যে দেওবন্দি আলেমগণ প্রত্যেক প্রকারের বেদাতকে পথভ্রষ্টতা মনে করতে লাগলেন, আর আলা হজরত শুধু ওই সব বেদাত তথা নবপ্রচলিত বিষয়গুলোকে গোমরাহি মনে করতেন, যেগুলো শরীয়তের কোনো দলিল প্রমাণ দ্বারা প্রমাণিত নয়। আর অন্যান্য বিষয় যেগুলোতে উভয় পক্ষের মধ্যে বিরোধ ছিল সেগুলোর কয়েকটা এবার আপনাদের জন্য তুলে ধরছি। আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা ও রসুল করিমের শানে এমন সব শব্দ ব্যবহার করাকে বেদাতি ও ইমান বিধ্বংসী বলে ঘোষণা করলেন, যেগুলোতে এক শ্রেণীর লোক সঠিক বলে চালিয়ে দিতে চায়, অথচ সেগুলো আল্লাহ ও রসুলের শানে বাস্তবিক পক্ষে বেয়াদবি। ২. আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণাবলী ও বৈশিষ্ট্য কোরআন ও হাদিসে বর্ণনা করা হয়েছে, সেগুলো যথার্থভাবে বর্ণনা করা অপরিহার্য, যাতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান ব্যক্তিত্ব বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়ে যায় আর মুসলমানদের অন্তরগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব ও ভক্তি প্রযুক্ত ভয় প্রতিষ্ঠিত হয়। কিন্তু দেওবন্দি মৌলভীগণ সেগুলোকে প্রচার করার ক্ষেত্রে তথাকথিত সতর্কতা অবলম্বনের কথা বলেন, অর্থাৎ সেগুলোকে যথাযথভাবে বর্ণনা করা যাবে না, কারণ তাতে নাকি লোকেরা সীমা অতিক্রম করে বসবে। অথচ নবীর শান মান গোপন করা কিংবা বিকৃত করা জঘন্যতম অপরাধ ও মারাত্মক গুনাহ। ৩. আলা হজরত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল মজলিসগুলোর আয়োজন ও তাতে ভক্তি শ্রদ্ধার সাথে অংশগ্রহণ করাকে জায়েজ এবং মুস্তাহসান মনে করেন। পক্ষান্তরে দেওবন্দের আলেমগণ সেগুলোর বিপক্ষে ফতোয়াবাজি করেন। ৪. আলা হজরতের মতে মিলাদ মাহফিলগুলোতে কিয়াম করাকে মুস্তাহাব, পক্ষান্তরে দেওবন্দি আলেমগণ সেটাকে বেদাতি বলে বিশ্বাস করতেন। ৫. আলা হজরত বুজুর্গানে দিনের ওরস ফাতিহাকে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে মুক্ত থাকার শর্তে জায়েজ বলে অভিমত ব্যক্ত করেন, আর ওলামায়ে দেওবন্দ নাজায়েজ বলে ফতোয়া দিয়ে বসেন। ৬. ফাতিহা খানের নিয়মকে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে মুক্ত থাকার শর্তে আলা হজরত জায়েজ বলেছেন, কিন্তু এটাকেও দেওবন্দ বেদাত ও নাজায়েজ বলে ফতোয়া দিয়েছেন। মোট কথা, এ ধরনের আরও বহু মতবিরোধ ছিল, যেমন আল্লাহর পক্ষে মিথ্যা বলা সম্ভব কিনা, নবী করিমের পরে অন্য কোনো নবী আসা সম্ভব কিনা, নবী করিম অদৃশ্যের জ্ঞান রাখতেন কিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে রয়ে তার সাহায্য প্রার্থীকে দেখেন ও প্রয়োজনে তার সাহায্য করার জন্য হাজির হতে পারেন কিনা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা মোবারকে নুরানিয়াত ও বশরিয়াতের সমন্বয় সম্ভব কিনা, কবর জিয়ারত, নবী করিম ও আল্লাহর অলিগণের খোদা প্রদত্ত ক্ষমতার সাহায্য প্রার্থনার বিধান, মৃতদের শ্রবণ ক্ষমতা ইত্যাদি। ওলামায়ে দেওবন্দের মুর্শিদ ই তরিকত হাজী ইমদাদ উল্লাহ মুহাজিরি মক্কি প্রায় সব বিষয়ে আলা হজরতের ধ্যান ধারণা ও অভিমতগুলোর সাথে একমত ছিলেন। তিনি এ প্রসঙ্গে ফয়সালা ই হাফত মাসআলা নামের একটি পুস্তিকাও প্রণয়ন করে গেছেন, কিন্তু দেওবন্দি আলেমগণ তার কথাগুলো মানেননি। এক অতি গুরুত্বপূর্ণ বিষয় যাতে আলা হজরত ও ওলামায়ে দেওবন্দের মতবিরোধ ছিল, তা ছিল হিন্দু মুসলিম ঐক্যের বিষয়।
দেওবন্দিগণ দলগতভাবে হিন্দুদের সাথে ঐক্য করে একসাথে কাজ করার পক্ষে, কতিপয় ব্যক্তি ব্যতীত। এদিকে আলা হজরত এভাবে একসাথে করাকে শরীয়ত মতে মন্দ ও যুক্তিগতভাবে ক্ষতিকর ও মারাত্মক বলে মনে করতেন। তার মতে ইংরেজগণ ও হিন্দুদের সাথে ঐক্য গঠন প্রতিটি দৃষ্টিকোণ থেকে মুসলমানদের জন্য ক্ষতিকারক ছিল। কিন্তু দেওবন্দি আলেমগণ তার সাথে একমত হননি। তাদের চিন্তাধারা ও ধ্যান ধারণার অনেকগুলোকে আলা হজরত চ্যালেঞ্জ করেছিলেন। বলা বাহুল্য, আহলে হাদিস তাকলিদের বিরুদ্ধে আওয়াজ তুলল। তারা নিজেরা ইজতিহাদ করতে পারে বলে দাবি করল। তারা মাযহাবের চার ইমাম, ফিকহ শাস্ত্র ও মুকাল্লিদের বিপক্ষে অশালীন মন্তব্য করতে আরম্ভ করল। ভারতীয় আহলে হাদিসের শীর্ষস্থানীয়দের মধ্যে ইসমাইল দেহলভী, নজির হুসাইন দেহলভী, মৌলভী সানা উল্লাহ অমৃতসরী এবং নবাব সিদ্দিক হাসান খান প্রমুখ উল্লেখযোগ্য। আলা হজরত আহলে হাদিসের মুজতাহিদ হওয়ার দাবিকে মূর্খতা বলে প্রমাণ করলেন। সর্বোপরি এটাকে মুসলিম মিল্লাতের ঐক্যে ফাটল ধরানোর নামান্তর বলে আখ্যায়িত করলেন। আলা হজরত আহলে হাদিস মাযহাব বিরোধীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন, তা আজ সর্বজন বিদিত। এমনকি দেওবন্দি আলেমদের মধ্যে এক উল্লেখযোগ্য ব্যক্তি মাওলানা মোহাম্মদ জাকারিয়া বলেছিলেন, যদি আহমদ রেজা না হতেন তবে হিন্দুস্তান থেকে হানাফিয়াত খতম হয়ে যেত। এরপর আহলে কোরআন আরও এক কদম এগিয়ে গেল। আহলে হাদিস ফিকহ শাস্ত্রের সাথে সম্পর্ক ছিন্ন করল, আর এরা হাদিস শাস্ত্রের সাথে সম্পর্ক ছিন্ন করল। তারা বলল, দিনী মাসাইল জানা ও বোঝার জন্য হাদিসের প্রয়োজন নেই, কোরআনই যথেষ্ট। এ অশুভ আন্দোলনের গোড়ার দিকে আবদুল্লাহ চক্রালভির নাম আসে। সে কোরআন করিম ও হাদিসে মোতওয়াতির অনুসারে আমল করাকেই অপরিহার্য সাব্যস্ত করতে চাইল। তারপর মৌলভী আসলাম জিরাজুরি ও গোলাম আহমেদ পারভেজ আসল। তারাও অনেক নতুন নতুন গোমরাহি আবিষ্কার করল। আবদুল্লাহ চক্রালভি আলা হজরতের সমসাময়িক ছিল। আলা হজরত নিজের গবেষণা ও অকাট্য লেখনী দ্বারা স্বরূপ উন্মোচিত করলেন। স্যার সৈয়দ আহমেদ খান আলীগড়িও আলা হজরতের একই যুগের ছিলেন। বুনিয়াদিভাবে তিনিও মুকাল্লিদ ছিলেন। তারপর তার ধ্যান ধারণায় অনেক পরিবর্তন আসল। তিনি যেসব চিন্তা ও ধারণা পেশ করলেন সেগুলো শুধু আলা হজরত বিরোধী ছিলেন না, বরং দেওবন্দি আলেমগণও ওইগুলোর বিরোধিতা করেছিলেন। স্যার সৈয়দ পশ্চিমা সভ্যতাকে গ্রহণ করার জন্য মুসলমানদেরকে উদ্বুদ্ধ করেছিলেন। আলা হজরত তার চিন্তাধারাকেও ইসলাম ও মুসলমানদের জন্য ক্ষতিকর বলে প্রমাণ করলেন।
এ প্রসঙ্গে আলা হযরত লিখিত কিতাবগুলো প্রণয়ন করলেন। মাওলানা শিবলি নোমানী স্যার সৈয়দ আহমদের সমসাময়িক ও সাথী ছিলেন। তিনি আলিগড় কলেজে আধুনিক জ্ঞান বিজ্ঞানের দিকে ঝোঁক ও ইসলামের মৌলিক জ্ঞানগত বিষয়ের প্রতি অনীহা লক্ষ্য করলেন। সুতরাং তিনি লখনৌতে নাদওয়াতুল ওলামা নামে একটি নতুন শিক্ষানিকেতন কায়েম করলেন। প্রথম দিকে নাদওয়াতুল ওলামার মাহফিল মজলিসে আলা হজরত আমন্ত্রিত হয়ে শরিক হন। এমনকি আলা হজরতকে নাদওয়ার নেসাব কমিটির সদস্য রাখা হয়। কিন্তু পরবর্তীতে যখন নাদওয়াতুল ওলামায় প্রত্যেক সম্প্রদায়ের লোকজন শরিক হতে লাগল, নাদওয়ার পরিচালকগণও সাহায্যের জন্য ইংরেজ ও ইংরেজি হুকুমত এর দিকে ঝুঁকে পড়তে লাগল, তখন আলা হজরত তাদের থেকে পৃথক হয়ে গেলেন। তার মতে যে কোনো প্রতিষ্ঠান কায়েম ও প্রতিষ্ঠিত থাকার জন্য সবার সমমনা হওয়া অপরিহার্য। পরস্পরের মধ্যে বিরোধ থাকলে ভালো ফল আশা করা যায় না। মোট কথা, নাদওয়াতুল ওলামা ইতিহাস ও সাহিত্যে দক্ষ লোক তৈরি করতে সক্ষম হলেও ধর্মীয় মাসায়েলের সঠিক গবেষক, দার্শনিক ও যুক্তিবিদ তৈরি করতে পারেনি। আলা হজরত নাদওয়াতুল ওলামার কর্মপদ্ধতির বিরোধিতা করে কিছু গবেষণাধর্মী কিতাবাদিও প্রণয়ন করেন। আলা হজরতের যুগে আহমেদিয়া জামাত আত্মপ্রকাশ করল। এর প্রবর্তক হল মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সে 1250 হিজরিতে আলা হজরতের শুভ জন্মের প্রায় 20 বছর পূর্বে কাদিয়ানে জন্মগ্রহণ করেছিল। সে নবুয়তের দাবিদার হয়ে বসল। 1882 খ্রিস্টাব্দে সে তার দাবিটার সূচনা করেছিল। দীর্ঘদিন পর 1891 খ্রিস্টাব্দে সর্বপ্রথম হাকিম নুরুদ্দিন তার হাতে বায়াত গ্রহণ করেছিল। এরই মাধ্যমে অখণ্ড ভারতে আরেকটা নতুন ফিতনা শুরু হল। মির্জা কাদিয়ানি জোরে সোরে ইংরেজদের সমর্থন করতে লাগল, জিহাদের প্রয়োজনীয়তাকে অস্বীকার করল। ভণ্ড নবুয়তের দাবি করার ফলে গোলাম আহমদের প্রতি ইংরেজ ও হিন্দু সম্প্রদায় উভয় অত্যন্ত সন্তুষ্ট ছিল। ইংরেজগণ এজন্য যে ভারতে ওই সময় তারা গোলাম আহমদকে তাদের সমর্থক হিসেবে পেয়েছিল। কাদিয়ানীদের নিকট মক্কা শরীফের পরিবর্তে কাদিয়ান তাদের ধর্মের কেন্দ্রভূমি, কারণ তাদের অভিযোগ ছিল যে মুসলমানগণ থাকেন ভারতে, কিন্তু কথা বলেন মক্কা মোকাররমার। আলা হজরত এ নতুন ফিতনার দিকে তাৎক্ষণিকভাবে মনোনিবেশ করলেন এবং একাধিক ফতোয়া গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে প্রণয়ন করলেন, তাকে কাফির সাব্যস্ত করলেন। আলা হজরত কাদিয়ানীদের খণ্ডন ও পিছু ধাওয়া করার জন্য কিছু বই রচনা করলেন।
ভারতের মুসলমানদের ওপর আলা হজরতের যে প্রভাব পরিলক্ষিত হয় তা উপেক্ষা করার মতো নয়। আলা হজরত রহমতুল্লাহ আলাইহে আধ্যাত্মিক জগতের এক কামেল মহাপুরুষ ছিলেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আরব, আফ্রিকা, ইউরোপ ও আমেরিকা সর্বত্র ছড়িয়ে আছে তার অসংখ্য মুরিদ ও ভক্ত। জবলপুর, বোম্বাই ও মাদ্রাজে তার মুরিদের সংখ্যা সর্বাধিক। অর্ধশতাব্দীব্যাপী কলম যুদ্ধ চালিয়ে বাতিলের কেল্লায় মারাত্মক আঘাত এনে এবং দ্বীন ও সুন্নিয়তের মশাল জ্বালিয়ে আলা হজরত ইমাম আহমদ রেজা বেরলভী খান রহমতুল্লাহ আলাইহে 1340 হিজরিতে 28 অক্টোবর জুমার দিন 2টা 38 মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাল ফালাহ উচ্চারিত হওয়ার মুহূর্তে মাওলায়ে হাকিকির সাথে মিলে যান। মৃত্যুশয্যার বর্ণনা দিতে গিয়ে মাওলানা হাসনাইন রেজা খান বলেছেন, আমি তার মৃত্যুশয্যা পাশে ছিলাম। তিনি ওসিয়তনামা লিখেছেন এবং তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। ওফাতের সময় 2টা 4 পূর্বে বলেছেন, ছবিগুলো দূর করো। উপস্থিত সকলে বলতে লাগলেন, এখানে ছবি কোথায়? তখন স্বয়ং নিজে বলেছেন, কার্ড, খাম, রুপি ও পয়সা সব দূর করে দাও। অতপর নিজ ছেলে মোস্তফা রেজা ও হামিদ রেজাকে সম্বোধন করে বললেন, অজু করে কোরআন নিয়ে সূরা ইয়াসিন ও সূরা রাদ তিলাওয়াত করো। এদিকে তিনি সেই সময়ের পূর্ব মুহূর্তে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু পড়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলা হযরতকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।